আপনার বাড়িতেও কি তুলসী গাছ শুকিয়ে গিয়েছে? কি করবেন বুঝতে পারছেন না? চলুন আপনাকে একটি জিনিস শেখাই। দেখতে থাকুন। এইভাবে তুলসী গাছটা নেবেন, আস্তে আস্তে ভেঙে নেবেন তুলসী গাছের ডালগুলো, পাতলাগুলো ফেলে দেবেন এবং মোটাগুলো এইভাবে ভেঙে ভেঙে নেবেন। নেওয়ার পরে দেখতে থাকুন, সুন্দরভাবে এইভাবে নিয়ে নেবেন। বেশ কিছু কিছুটা তুলো নিয়ে নেবেন। নেওয়ার পরে একটু তুলো এখান থেকে কেটে নিয়ে হাতের মধ্যে সুন্দরভাবে রেখে রাখবেন। রেখে দিয়ে তার উপরে কাঠটা এইভাবে দেবেন। দেওয়ার পরে হাতটা ভালোভাবে ঘুরিয়ে নেবেন, দেখবেন তৈরি হয়ে গেছে। হরি বল। ভগবানকে দেওয়ার জন্য পারফেক্ট দ্বীপ। চলুন এবারে দেখতে থাকুন, এরকমভাবে বেশ কিছু করে নেবেন। আপনারা এইভাবে করে বাড়িতেও রাখতে পারবেন বেশ কিছু। অনেকের সময় থাকে না রোজ করার, তাই আমারও খুব একটা সময় হয় না, তাই আমি বেশ কয়েকটা করে নিচ্ছি ভগবানকে দীপদান করার জন্য। দেখুন বেশ কয়েকটাই করে নিয়েছি। এবারে একটি প্রদীপ বা বাটি বা কিছু কিছুতে করে তেল, বা আপনারা তেল নাও দিতে পারেন, পুরোটাই ঘি দিয়ে ওই দ্বীপটাকে ডুবিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে ঘি নিয়ে নিয়েছি, একটা করে দ্বীপ এর মধ্যে ডুবিয়ে নেবেন সুন্দর করে। দেখুন ঠিক এইভাবে হাত দিয়ে একটু মুড়ে মুড়ে নেবেন যাতে খুলে না যায়। এইভাবে সুন্দর করে দেখুন কত সুন্দর হয়ে গেল তৈরি। হরে কৃষ্ণা হরি বল। চলুন বেশ কিছু করে নিয়েছি এইভাবে। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে প্রভাতে সন্ধ্যায় ভগবানকে দীপ দান করবেন এবং ভগবানের আশীর্বাদ প্রত্যেকেই লাভ করবেন এইভাবে। হরে কৃষ্ণা হরি বল। এইভাবে কিছু একটু কর্পূর নিয়ে নেবেন, আমার হাতে দেখতে পাচ্ছেন, এইভাবে সুন্দর করে একটু চেপে চেপে কর্পূরগুলো একটু ভেঙে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে দ্বীপের মাথায় অল্প অল্প করে লাগিয়ে নেবেন, যাতে দ্বীপটা ধরাতে বেশি দেরি না হয়, তাড়াতাড়ি দ্বীপটা ধরে যায়। এইভাবে সুন্দর করে একটা একটা করে দ্বীপ নেবেন এবং কর্পূরটা গুঁড়ো করে ওর গায়ে একটু লাগিয়ে দেবেন সুন্দর করে। অনেকে বলে যে শুধু দামোদর মাসেই এইভাবে দীপ দান করতে হয়, এটা একদমই ভুল। আপনারা প্রত্যেক দিনই ভগবানের কাছে আপনারা দীপ দান করতে পারেন এবং ভগবান তাতে খুবই খুশি হয় এবং ভগবানের আশীর্বাদ লাভ হয়। হরে কৃষ্ণা হরি বল।
দেখুন, প্রত্যেকটা এইভাবে লাগিয়ে নিন সুন্দর করে, একটা একটা করে এইভাবে। কত সুন্দর লাগছে দেখুন। প্রত্যেকটা এইভাবে করে নেবেন আপনারা, একটু সময় লাগবে এতগুলো করতে, একটু সময় দিয়ে আপনারা আস্তে আস্তে করে নেবেন। দেখুন আমার এই কয়েকটি রেডি হয়ে গিয়েছে। এবারে ভগবানকে দেওয়ার সময় চলে এসছে। চলুন ভগবানের মঙ্গলময় পবিত্র রূপ দর্শন করুন। হরে কৃষ্ণ হরি বল।